আজ শনিবার 5ই বৈশাখ 2025 সালের 19শে এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনে জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না। আর যদি পারেন তাহলে আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের যে স্মল ফিঙ্গার সেখানে সরিষার তেল দিয়ে অভিষেক করান। আর এও যদি পারেন তাহলে আজ আপনারা সরিষার তেল একটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজেদের মুখে ছায়া দেখবার পর যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। ভুলেও আজ যেন সরিষার তেল বা বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ কিন্তু আপনারা পরিধান করতে পারেন। শ্রমিক সম্প্রদায়ের যারা আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে কোনো কিছু ডোনেট যদি আপনারা করেন, বিশেষ করে শনি ওরিয়েন্টেড জিনিস, চামড়ার তৈরি কোনো জিনিস, বা যারা জুতো সেলাইয়ের কাজ করে, যারা মুচি, তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম কিন্তু গিফট করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা কিন্তু আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে কোনো মূল্যবান জিনিস কিনতে গিয়ে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও টান টান কিন্তু হতেই পারে। তাই পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতিও কিন্তু হতে চলেছে। প্রেমে হতাশ হলে মনক্ষুণ্ণ হবেন না। আজ চেষ্টা করুন সম্পর্ক যাতে ভেঙে না যায় এদিকে আপনাদের নজর প্রদান করার।